Bangladesh Medical Association in the U K লিমিটেডের এখনকার প্রেসিডেন্ট হিসাবে আমি নিজেকে অনেক গর্বিত মনে করছি। আপনারা জানেন, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন ইংল্যান্ডে যতগুলি মেডিকেল অ্যাসোসিয়েশন আছে তার সবচেয়ে পুরাতন, আমরাই আদি। তো বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন স্বাধীনতার সময় থেকে নতুন ডাক্তাররা যারা এই দেশে প্র্যাকটিস করতে চায় তাদের আমরা সব ধরনের সহযোগিতার হাত বাড়ায় থাকি। আজকে ইংল্যান্ডের বিভিন্ন অঞ্চল থেকে বাংলাদেশি ডাক্তাররা প্রায় দুইশো পঞ্চাশটা ফ্যামিলি তাদের আত্মীয় স্বজন নিয়ে এসছে, তাদের ফ্যামিলি নিয়ে আসছে, যার জন্য আমি অনেক গর্বিত ফিল করছি। আশা করি ইন the ফিউচারে আপনারা আপনাদের হাতটা আরও আমাদের দিকে প্রসারিত রাখবেন, আমাদের সহযোগিতা করবেন, সেই দোয়ার অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ সবাইকে আসার জন্য। আমরা আজ আমার আমার মনে হয় দ্বিতীয়বারের মতো এই এই জায়গায় এই প্রোগ্রামটা করলাম। এখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন এবং কি লন্ডনের বিভিন্ন এরিয়া থেকে অনেক লোক আসছে আজ, এবং সেই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এই প্রোগ্রামটাকে সাকসেস সাকসেসফুল করার জন্য। তো আমরা আশা করছি সামারের সময় আমরা এই প্রোগ্রামটাকে আরও বড় করার জন্য, এবং আমরা সবাইকে অনুরোধ করবো আপনারা প্লিজ জয়েন করেন, বিডিএমএতে আসেন, জয়েন করেন। আমরা সবাই এক ফ্যামিলি হিসেবে দেশে থাকতে চাই এবং এই বিডিএমএকে আরও সামনের দিকে এগিয়ে নিতে চাই।
আমি বিডিএম এর সেক্রেটারি ডাক্তার মাহমুদুল হাসান রাহাত। আজকে এই প্রোগ্রামে যারা এসেছেন, দূর দূরান্ত থেকে বৈরী আবহাওয়া উপেক্ষা করেও যারা এই আমাদের সাথে একসাথে হয়েছেন, তাদের সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর বিডিএমএ একটা আবেগ, আমরা সবাই চেষ্টা করছি বিডিএমএকে আরও এগিয়ে নিয়ে যেতে এবং ভবিষ্যতে অনেক জনহিতকর এবং চিকিৎসক বান্ধব বিভিন্ন কাজকর্ম সম্পাদন করে সবার হৃদয়ে পৌঁছে যেতে। আর সবাইকে আগামীতে বিভিন্ন প্রোগ্রাম হবে, আমাদের বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হন, আমাদেরকে উৎসাহ দেন। আমরা চাইব আমরা সিনিয়র এবং জুনিয়র সবাই মিলে বিডিএম এর হাতকে শক্তিশালী করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকায়।